আমরা এসে গেছি উজ্জয়ন নগরী,
এটা দেখাও তো।
মহাকালেশ্বর।
তো বন্ধুরা, উজ্জয়ন স্টেশনে নেমে পড়েছি। তো চলো অটো নিয়ে দেখি কোথায় যাওয়া যায়, সব কিছু শেয়ার করব।
বাইরে চলো বাইরে। তো আমরা এখন মহাকালের দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। জয় মহাকাল। কাল জয় মহাকাল,
জয় মহাকাল,
জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল।
তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। টুম্পাস কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে welcome করে শুরু করছি আজকের এই ভ্লগটি। মহাকাল নগরীতে আমরা পা রেখে দিয়েছি, বাবা আমাদের ডেকেছে, আর সেই সৌভাগ্য আমাদের হয়েছে যে বাবার দর্শন আমরা পাবো। তো চলো এখন আমরা ভোর চারটে ভস্ম আরতি দেখব বলে লাইন দিয়েছি, আর এই করিডোর দিয়ে ঢুকে যাব। এই ভোরের সময় প্রতিদিন ভস্ম আরতি হয়ে থাকে, যেটা কিনা টিকিট পাওয়া যায় আড়াইশো টাকা করে নেয়। তো আমরা যাচ্ছি বিনে পয়সার লাইনে, আর এটা হলো নন্দীদ্বার। তো নন্দীদ্বার দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। তো পুরো ভিডিওটি সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় কি করছি, কি করব, কোথায় গেলাম, কোথায় থাকলাম, কোন হোটেলে থাকবো, সব কিছু শেয়ার করব। সবার আগে বাবার দর্শন করাটা জরুরি। যেহেতু আমরা আজকেরই ট্রেন থেকে নেমেছি রাত্রি একটার সময়, তো তাড়াহুড়ো করে চলে এসেছি স্নান করে। অটো দাদারা আমাদেরকে একটা হোটেলে ছেড়ে দিল, যেটা কিনা আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম। তোমরা যদি বুক করে না রাখো তাহলে এখানে এলে অনেক অটো দাদারাই তোমাদেরকে হোটেল ঠিক করে দেবে। তো এই দেখো মহাদেবের ত্রিশূলের দর্শন করে নাও, ডমরু দর্শন। আর এখানে এক আশ্চর্য অনুভূতি, তোমরা সেটা না আসলে জানতে পারবে না। খোদাই করা রয়েছে মহাদেবের মহাকালেশ্বরের সব লীলা। তো তোমরা দেখো ভ্লগটি, সব জানতে পারবে। তোমাদের হাতে সময় না থাকলে তোমরা কিভাবে আসবে, কোথায় থাকবে, সব কিছুটাই তোমাদেরকে আমি সংক্ষেপে জানাবো। তো বন্ধুরা, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করে থাকি, তোমাদেরকে তুলে ধরি। অবশ্যই একটি কমেন্ট করে যাবেন কেমন লাগলো এই ভ্লগটি। তো হর হর মহাদেব, জয় মহাকাল। মহাকালের নগরীতে চলে এলাম, আর এই ভোরবেলায় মন্ত্রপাঠ হচ্ছে, আর অসম্ভব সুন্দর লাগছে, যেটা সে ভাষায় বোঝানো যাবে না। কালকে জয় করেছে, এটা হচ্ছে মহাকাল, মহাকালের নগরী।
মহাকালের রূপে বাবা এখানে পূজিত হন। বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে দু নম্বর জ্যোতির্লিঙ্গ মহাকাল জ্যোতির্লিঙ্গ। তো আমরা সোমনাথ গিয়েছিলাম, সোমনাথ থেকে প্রথম সোমনাথ হলো প্রথম জ্যোতির্লিঙ্গ বিশ্বের, দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ হচ্ছে মহাকাল জ্যোতির্লিঙ্গ। আর আমরা এইভাবে একে একে বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করার আশা রাখি। জীবনে কি পেলাম কি পেলাম না তা তো ছেড়েই দাও, এই যে মহাকালের দর্শন করে নিয়েছি, এর থেকে আর কি পাও পেতে পারি। অনেক কষ্ট করে এসেছি আমরা, যেহেতু কাজ কর্মজীবীও থাকে, সেগুলোকেও সময় দিতে হয়, অর্থেরও ভীষণ প্রয়োজন হয় বন্ধুরা, তা না হলে আসা যায় না। তো মহাদেব যেন আমাদেরকে এই কৃপা বারবার করে আর দর্শন দেয়। তো চলো এগিয়ে যাই করিডোরের ভেতর দিয়ে। এখানে নানা রকম মহাদেব মহাকালের যত মূর্তি খোদাই করা রয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানটায় সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, কাঞ্চনের কাঞ্চন ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর এই হলো মহাদেব, দেখে নাও। মন্ত্রপাঠ হচ্ছে, অসম্ভব মানে বলে বোঝাতে পারবো না। ইনি হলো চন্দ্রদেব, তার মাথার চন্দ্র সাজিয়ে দিচ্ছে মহাদেবের মাথায়। আর এই হলো মহাদেবের বিয়ের সাজ, মহাদেব মাতা পার্বতীকে বিয়ে করতে যাচ্ছে। তো এইভাবে তোমরা অনেক কিছু দেখতে পাবে। করিডোরে আগে এখানে যেতে দিত, এখন কিছু কারণবশত দিচ্ছে না, যেহেতু এটা ডিসেম্বর মাস, প্রচণ্ড ভিড় আর বাচ্চাদের ছুটি ছাটা থাকে। তো আমরা একটু সময় পেয়েছিলাম, সময় পেয়েছিলাম না, বাবা আমাদের সময় করে দিয়েছে, এই অধমদেরকে দর্শন দিয়েছে, আমরা ধন্য হয়ে গেছি। আর এই হলো এক নম্বর ভক্ত মহাদেবের রাবণ, পুরো কৈলাস পর্বতকে মাথায় করে তুলে নিয়ে যাচ্ছেন। এই রকম অনেক কিছু দেখতে পাবে। তো আমরা এসেছি ফ্রি লাইনে, তো ফ্রি লাইনে কিভাবে দর্শন হয় সেটা তোমরা দেখো।
मैडम छह बज जाएंगे तो फिर फायदा क्या?
আর এই হচ্ছে সমুদ্র মন্থনের হলাহল পান করছেন মহাদেব। তো এইটা হলো সিদ্ধেশ্বরী মন্দির, যেটা মাতা সিদ্ধেশ্বরীর দর্শন অবশ্যই তোমরা করবে আসলে, ঠিক মহাকাল মন্দিরের চারধাম গেটের সামনে। আর ওই দ্বীপগুলো জ্বালানো হয় সন্ধেবেলায়, সেটাও তোমরা দেখতে পারো। মহাকাল মন্দিরের ঠিক সামনাসামনি চারধাম গেটের উল্টো দিকে এটা রয়েছে বড়ে গণেশজি, এনারও দর্শন তোমরা আসলে অবশ্যই করো। আরও এখানে আছে গোপাল আছে, আর নরসিংহদেবের দর্শনও করতে নিতে পারো। আর এখানে মাতা কালী মাতাও আছে, ছোটোখাটো অনেক মন্দির আছে, দেখে নিতে পারো। তো আমি তো ভোরবেলায় এসেছিলাম, দর্শন করেছি। ছেলে আর বর হাঁপিয়ে গেছে, ওরা হাঁপিয়ে গেছে, কিন্তু আমার মনে প্রচণ্ড আস্থা আর ভক্তি মহাকালের দর্শনের জন্য। মহাকালের দর্শনে নাকি মহাকাল দর্শনে মৃত্যু ভয় কেটে যায়। মহাকালের দর্শন বাবা না চাইলে কারোর দর্শন হয় না। মহাকালের এক গল্প আছে, একে আগে অবন্তিকা পুরী নামে সবাই জানতো। দুশানা নামে এক রাক্ষস এখানে থাকতো, সে চাইতো না মহাদেব পূজিত হন। এক ব্রাহ্মণ পরিবার সেই কথা অমান্য করে, সে জানতে পেরে তাদের হত্যা করার জন্য আসেন। মহাদেব সেই কালকে পরাজয় করেছেন, মহাকাল রূপে এসে ওই দূষণা নামক রাক্ষসকে বধ করেন। মহাকাল মন্দিরে শিবলিঙ্গ একমাত্র দক্ষিণমুখী, যেটা কিনা বাবা স্বয়ম্ভু মহাকাল রূপে এসে রক্ষা করেছিলেন এই উজ্জয়ন নগরীকে। তো হর হর মহাদেব, জয় মহাকাল। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। জয় মহাকাল মহারাজ কি জয়। তো বন্ধুরা, এখানে আসলে তোমরা কিন্তু অবশ্যই সাক্ষী গোপাল ভৈরব বাবার দর্শন করে নিও। যখন বাবার দর্শন পেলাম, এক আশ্চর্য অনুভূতি অনুভব করলাম, সেটা তোমরা না আসলে করতে পারবে না। তুমি বুঝতেই পারবে যে তোমার আশেপাশে এক আলাদা ঊর্জা, যেটা কিনা বাবা আছে, তুমি বুঝতে পারবে। যেরকম আমি বুঝতে পেরেছি বাবার দর্শন পেয়ে আমি ধন্য হয়ে গেলাম এই জীবনে। বাবার দর্শন পেয়েছি আমি। আমি কি পেয়েছি আমি জানি না, কিন্তু আমি বাবার দর্শন পেয়ে আমার জীবনটা সার্থক হয়ে গেল। বাবার দর্শন করে আর তোমাদেরকে শেয়ার করতে পেরেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। কিছু মানুষ নিয়ম করেছে টিকিট কাটলে শর্টকাটে যাবে, আর টিকিট না থাকলে দূর থেকে বাবার দর্শন পাবে। যাই হোক, বাবা তো সবার, ছোট বড় সবাই এক মহাকাল মন্দিরে আসলে। জয় বাবা মহাকাল।
এখানে নিঃশুল্ক ভোজনালয়, যেখানে প্রসাদ খাওয়ানো হয়। চলো প্রসাদটা খাই।
জয় মহাকাল। চলে এসেছি।
এত বড় করিডোর, এত বড় কিচেন, যেখানে খুব ভালো প্রসাদ খাওয়ানো হয়। আর এলইডি টিভিতে বাবার দর্শন করতে করতে ভোগ খাচ্ছি। আমি নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করছি, আমি একটা সাধারণ গৃহবধূ।
তো খুব ভালো ভোগ খেলাম। এবারে যাব হোটেলের দিকে। তোমরা আসলে এখানে এসে ভোগ অবশ্যই খেয়ে যেও, খুবই সুন্দর। চলো এবারে যাওয়া যাক।
তো দর্শন সেরে আমরা ট্রেনে উঠে পড়েছি, বাড়ি যাওয়ার পালা। তো আজকের ভ্লগটি কেমন লাগলো তোমরা জানিও। আমি অতি সাধারণ বাড়ির মেয়ে বা বউ, খুবই অভাগিনী আমি। বাবার দর্শন পেয়ে আমি কি নিজেকে সৌভাগ্যবতী মনে করছি।